ওয়ামা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, নবী গো, আমি আল্লাহ রব্বুল আলামিন কারো প্রতি জুলুম করি না। বেজান আল্লাহ রব্বুল আলামিন যেহেতু কারো প্রতি অনুপরিমাণ জুলুম করেন না, অন্যায় করেন না, অবিচার করেন না, এরপরেও আমাদের জিন্দেগিতে কেন মুসিবত এসে যায়? এ বন্ধু, এ বাবাজি, আমার আল্লাহ রব্বুল আলামিন ডেকে বলছেন, ওয়ামা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, নবী গো, আমি আল্লাহ রব্বুল আলামিন বলে দিলাম, মানুষের জিন্দেগির মধ্যে যেই মুসিবতগুলো আসে নবীজি, এগুলো তাদের নিজেরই কৃতকর্মের ফল, না হলে আমি তো আল্লাহ তাদের বহু গুনাহগুলোকে নিজ হাত দ্বারা ক্ষমা করে দেই। এ বন্ধু বাবাজি, আমরা বুঝতে পারলাম আমাদের জিন্দেগিতে বালা মুসিবত আসার কারণ হইল তিনটা। তার এক নাম্বার কারণ হইল আমাদের জিন্দেগির গুনাহ। বাবাজি, আমাদের জিন্দেগিতে আমাদের গুনাহের কারণে আমাদের অভাব অনটন দেখা যায়, আমাদের জিন্দেগির গুনাহের কারণে আমাদের সংসারের মধ্যে বালা মুসিবত চলে আসে। এই জন্য রে বন্ধু, এই বিপদ থেকে বাঁচার জন্য উপায় কি আমার আল্লাহ রব্বুল আলামিন জানায় দেয়, ফামান তাবা মিন বা'দি যুলমিহি ওয়া আসলাহা ফাইন্নাল্লাহা ইয়াতুবু আলাইহি ইন্নাল্লাহা গফুরুর রহিম। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, নবী গো, আপনি বলে দিন, মানুষ যদি অন্যায় করার পর, অবিচার করার পর, চুরি করার পর, জানা করার পর, নবীজি মোট কথা হার রকম গুনাহ করার পর যদি তওবা করে ও আসলাহা, নিজেকে সংশোধন করে, ও নবীজি আপনি বলে দিন, ফা ইন্নাল্লাহা ইয়াতুবু আলাইহি, আমি আল্লাহ তার জিন্দেগির গুনাহগুলোকে মাফ করে তার তওবা আমি কবুল করব। সুবহানাল্লাহ। বাজাননি, আল্লাহ কত সুন্দর করে বলল, বান্দারে, অন্যায় অবিচার, চুরি বাটপারি, মারামারি, কাটাকাটি, রাহাজানি, ছিনতাই, বাটপারি, হার রকম গুনাহ করার পরে যদি তওবা করো এবং ফিরে আসো, আমি আল্লাহ তোমাদের জিন্দেগির গুনাহগুলো মাফ করে দিব, তোমাদের তওবা আমি গ্রহণ করব। এ বাবাজি, এরপরেও আমরা তওবা করি না। তওবার ক্যাটাগরি আমাদেরকে জানতে হবে রে বাজান, কোন পন্থায় তওবা করলে আল্লাহ আমাদেরকে মাফ করে দিবে। বন্ধু, জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহির কিতাবের একটা ঘটনা পাওয়া যায়। জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি ঘরের মধ্যে দরজা জানালা বন্ধ করে আল্লাহ আল্লাহ জিকির করতেছে। ঘরের মধ্যে কোনো বাতি নাই, ঘরের মধ্যে কোনো আলো নাই, কোনো আলো নাই। একজন চোর সিংকাইটা ঘরের মধ্যে প্রবেশ করছে, অন্ধকারে কিছুই দেখা যায় না। আমার বন্ধুরি, জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি লক্ষ্য করে দেখে যুবকটা এই গহীন অন্ধকারে ঘরের ভেতর ঢুকিয়া কি যেন হাত দিয়া হাতায় হাতায় দেখে কোনো কিছু পাওয়া যায় কিনা, কোনো কিছু পাওয়া যায় কিনা। বাজান, দীর্ঘ সময় খোঁজাখুঁজি করার পরে যখন কিছুই পায় না, কিছুই পায় না, মনটারে নরম কইরা আফসোসওয়ালা চেহারা নিয়া যখন আবারও ঘর থেকে রিটার্ন আসবে, জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি, ও বন্ধু লক্ষ্য করে দেখে রে, এই যুবক হতাশাওয়ালা চেহারা নিয়ে যখন রিটার্ন যাইতেছে, জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি ডেকে বলে, যুবক দাঁড়াও একটু, দাঁড়াও দাঁড়াও। জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহির আওয়াজ শুনিয়া যুবকটা ভয় পেয়ে গেল। বাজাননি, খুব অল্প সময় ফিনিশিং দিয়ে যাব রে বাজান। যে যেই জায়গা থেকে আমার কথাগুলো শুনতেছেন আমলের নিয়তে শুনবেন, হতে পারে আপনার জিন্দেগির আমলওয়ালা ইমানওয়ালা জিন্দেগি হয়ে যাবে। আমার বন্ধুগণ, জুনাইদ বাগদাদি যখন ডেকে বলেছে, ও যুবক একটু দাঁড়াও, এইবার যুবকটা থমথম কইরা দাঁড়ায় গেল। জুনাইদ বাগদাদি ডেকে বলে, যুবক তুমি ঘরের ভিতরে ঢুইকা কিছুই পাও নাই, একটু দাঁড়াও, আমি খুঁজা দেখি তোমার জন্য কিছু আনতে পারি কিনা। দীর্ঘ সময় খোঁজার পর জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি একটা মাটির বদনা আইনা চোরের হাতের মধ্যে দিছে। চোর ডেকে বলে, হুজুর, মাটির বদনা দিয়া আমি কি করব? জুনাইদ বাগদাদি ডেকে বলে, যুবক রে, এই মাটির বদনা দিয়া উজু করতে হয়। যুবক ডেকে বলে, হুজুর, উজু কেমনে করে আমি তো জানি না। জুনাইদ ডেকে বলে, আসো তোমারে আমি উজু করা শিখায় দেই। এই বন্ধু খেয়াল করে শুনবেন, এইবার তাকে উজু করায় দিতেছে, দুই হাত ধৌত করায় দিল। এরপরে উজুর সমস্ত কার্যক্রম শেষ করার পর যুবক ডেকে বলে, হুজুর, আপনি আমারে উজু করাইলেন, উজু করার পরে কি করতে হয় বলুন? জুনাইদ বাগদাদি ডেকে বলে, যুবক ডে, উজু করার পর নামাজ পড়তে হয়। কেমনে নামাজ পড়ব? আমি তো নামাজ পড়তে জানি না। এইবার জুনাইদ বাগদাদি বলে, আসো যুবক, তোমাকে আমি উজু করার পরে নামাজ কেমনে পড়তে হয় শেখাই। যুবক রে যায় নামাজে দাঁড় করাইয়া হাতগুলো উঠাইয়া রুকু করাইল, সেজদা করাইয়া দিল। সেজদায় যাওয়ার পর জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আল্লাহকে ডেকে বলে, আল্লাহ, তার পর্যন্ত আমি পৌঁছাইছি, তারে আমি জানাজা পর্যন্ত পৌঁছাইছি, তারে আমি সেজদা পর্যন্ত পৌঁছাইয়া দিছি। আয় আল্লাহ, বাকি কার্যক্রম আপনার উপরে ছেড়ে দিলাম। বাজাননি যুবক সালাম ফিরানোর পর হাত দুইটা আসমানের দিকে তুলিয়া চোখের পানি ছেড়ে দিয়া কান্দার বলে, আল্লাহ, এতদিন আমি বুঝি নাই, এতদিন আমি বুঝি নাই, আমি অন্যায় করেছি, আমি অবিচার করেছি, আমি চুরি করেছি, আমি জুলুম করেছি। আল্লাহ, আজকে জেনেছি আল্লাহ, আজকে যদি আমি মারা যাই, কালকে আমার সন্তান যখন ডাক্তার হয়ে গ্রামে ফিরবে, আমার সন্তান ইঞ্জিনিয়ার হয়ে যখন গ্রামে ফিরবে, কিন্তু আমার চুরি করার কারণে, আমার ডাকাতি করার কারণে এলাকার মানুষ বলবে চোরের বেটা চোরেই হয়, ডাকাতের বেটা ডাকাতেই হয়। আয় আল্লাহ, আমি এতদিন বুঝি নাই, আজকে বুঝেছি, দেরি করব না, করব না, এখনই তওবা করলাম। কিতাবের মধ্যে পাওয়া যায় এই যুবক যখন ইন্তেকাল করেছেন, একজন আল্লাহর ওলি হইয়া ইন্তেকাল করেছেন। সুবহানাল্লাহ। তাহলে আমাদের জিন্দেগিতে বালা মুসিবত আসার কারণ হলো তিনটা। তার এক নম্বর হচ্ছে আমাদের জিন্দেগির গুনাহ। আমাদের জিন্দেগির গুনাহ যখন চলে যাবে তখন আপনার উপর থেকে বিপদ আপদ চলে যাবে, বালা মুসিবত চলে যাবে, অভাব অনটন চলে যাবে। মোট কথা সকল প্রকার অন্যায় অবিচারের আপনার কষ্টের সমস্ত কিছুই আল্লাহ তাআলা দূর করে দিবে। সুবহানাল্লাহ। এইভাবে যখন আপনি আপনার জিন্দেগিকে ঈমান এবং আমলে ফিট করতে পারবেন, আল্লাহ বলছেন বান্দা এরকম যদি কেউ হতে পারে আমি আল্লাহ তাকে ভালোবাসা দিয়ে ধন্য করব। সুবহানাল্লাহ। আমার কথা না, সূরাতুল মারিয়াম ষোলো নম্বর পারার এক নম্বর পৃষ্ঠার প্রথম নম্বর লাইনে আমার আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি সায়াজআলু লাহুমুর রহমানু উদ্দা। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি মানুষদেরকে বলে দিন, মানুষ যদি দুই গুণে গুণান্বিত হতে পারে, নবীজি এক নাম্বার হইল ঈমান, দুই নাম্বার হইল আমল। ও নবীজি, মানুষ যদি এই দুই গুণে গুণান্বিত হতে পারে, আমি আল্লাহ এই দুই গুণে গুণান্বিত হওয়ার কারণে আমি আল্লাহ সায়াজালু লাহুম রহমান হুদ্দা, আমি আল্লাহ ভালোবাসা দিয়ে ধন্য করব। সুবহানাল্লাহ। এ হাজীপাড়ার বাবাজিরারি, তাফসিরে নুরুল কোরআনের ষোলো নম্বর খণ্ডের মধ্যে পাওয়া যায়, আল্লাহ রব্বুল আলামিন ডেকে বলে, বান্দা আসাদু হুব্বাল লিল্লাহ, কেউ যদি ঈমান এবং আমলের দ্বারা আমি আল্লাহকে সবচাইতে ভালোবাসে, আমি আল্লাহ শুধু নিজেই ভালোবাসবো না, আমি নিজেই ভালোবাসবো না। হাদিসে কুরসির মধ্যে পাওয়া যায়, আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, জিবরাইল, আমি আল্লাহ রব্বুল আলামিন তার প্রতি রাজি হয়ে গেছি, ও জিবরাইল তুমিও তার প্রতি রাজি হয়ে যাও। জিবরাইল সাল্লাম ডাক দিয়ে বলে, আল্লাহ আপনি যেহেতু তার প্রতি খুশি হয়ে গেছেন গো আল্লাহ, আমিও তার প্রতি খুশি হয়ে গেলাম। আল্লাহ ডেকে বলে, বান্দা আশাদ্দু হুব্বাল লিল্লাহ, সব চাইতে আমি আল্লাহকে যদি ভালোবাসতে পারো, আমি আল্লাহ একাই ভালোবাসবো না, আমি আল্লাহ নিজেও ভালোবাসলাম, জিব্রাইলকেও ভালোবাসাইলাম। জিব্রাইল সাল্লাম সপ্তম আসমানের তামাম মাখলুকাতকে ডেকে বলে, ও সপ্তম আসমানের মাখলুকাতের দল, আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার প্রতি খুশি, আমি জিব্রাইলও তার প্রতি খুশি, তোমরা সবাই তার প্রতি খুশি হয়ে যাও। বা জানবি লম্বা করব না, সংক্ষিপ্তভাবে বলে দিলাম। এইভাবে সাত আসমান থেকে প্রথম আসমান পর্যন্ত তামাম মাখলুকাতকে আল্লাহ রাসূলের ওই জিবরাইল সাল্লাম ডেকে বলে, ও মাখলুকাতের দল, আরশ পর্যন্ত আল্লাহ পর্যন্ত সবাই তার প্রতি খুশি, তোমরা সবাই তার প্রতি খুশি হয়ে যাও। জব তু মেরা তো সব মেরা, জব তু মেরা তো সব মেরা, ফলক মেরা জমি মেরি, আগার এক তু নেহি মেরা তু কোই শাই নেহি মেরি। আল্লাহ যদি আপনার হয়ে যায়, সাত আসমান জমিনে তামাম মাখলুকাত আপনার হয়ে যাবে। আর আল্লাহ যদি আপনার না হয়, দুনিয়ার কোনো মাখলুকাত আপনার হবে না। এই জন্য কবি বলেছেন, তুমি খালিক তুমি মালিক, তুমি খালিক তুমি মালিক, তুমি দুনিয়ার মহাজন, যার সাথে মোর বান্দায় আছে রে মন, যার সাথে মোর বান্দায় আছে রে মন। আমি আল কোরআনের সৈনিক, আমার নেই তো কোনো ভয়, আল কোরআনের সৈনিক, আমার নেই তো কোনো ভয়, এক আল্লাহর গোলাম আমি এই তো পরিচয়, এক আল্লাহর গোলাম আমি এই তো পরিচয়। এই দুনিয়ার সবই নকল মানুষ, এই দুনিয়ার সবই নকল, এই দুনিয়ার সবই নকল, আসল কিছুই নয়। এক আল্লাহর গোলাম আমি এই তো পরিচয়, এক আল্লাহর গোলাম আমি এই তো পরিচয়। আল্লাহু আকবার। মুসলমান বন্ধুগণ, আলোচ্য বিষয় ছিল আমাদের জিন্দেগিতে বালা মুসিবত আসার কারণ হলো তিনটা। তার এক নম্বর হচ্ছে আমাদের জিন্দেগির গুনাহ। আমাদের গুনাহের কারণে আমাদের জিন্দেগিতে মুসিবত আসে, আমাদের গুনাহের কারণে আমাদের সংসারে অভাব অনটন আসে, আমাদের গুনাহের কারণে আমাদের সমাজে আমাদের ঘরে অসুখ আর ছাড়ে না। এই জন্য আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আল্লাহ বলছেন, তোমরা দ্রুতভাবে তওবা করো, যদি তওবা করতে পারো আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের তওবা কবুল করব। আর আমি আল্লাহ যদি তওবা কবুল করি তাহলে তোমাদের বালা মুসিবত, তোমাদের অভাব অনটন, তোমাদের রোগ বালাই সব আমি আল্লাহ শেষ করে সুস্থ বানাবো, সব কিছুতে মুক্ত করব। সকলে বলুন সুবহানাল্লাহ। আমাদের জিন্দেগিতে বালা মুসিবত আসার কারণ তিনটা। তার প্রথম নম্বর হলো জিন্দেগির গুনাহ। দ্বিতীয় নাম্বার আমাদের কি, আমাদের কিতাবে কোরআনুল কারীমের মধ্যে দ্বিতীয় নম্বর পারার দ্বিতীয় নম্বর পৃষ্ঠার মধ্যে পাওয়া যায়, আমার আল্লাহ বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, নবী গো, মানুষদেরকে বলে দিন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আল্লাহ আমার বান্দাদেরকে আমি কখনো পরীক্ষা করব, আমি কখনো রোগ বালাই দিয়া পরীক্ষা করব, কখনো অভাব অনটন দিয়া পরীক্ষা করব, কখনো রিজিক নিয়ে আমি আল্লাহ পরীক্ষা করব। আমি আল্লাহ আমার বান্দাদেরকে যেভাবেই হোক, সন্তান নেওয়া হোক, ধন সম্পদ কেড়ে হোক, আমি আমার বান্দাদেরকে পরীক্ষা করব। ও নবীজি, আমার বান্দারা যদি পরীক্ষায় সাকসেস হতে পারে, আপনি বলে দিন, ওয়াবাশশিরিস সাবিরিন, ধৈর্যকারীদের জন্য হলো সুসংবাদ। সুবহানাল্লাহ। বাজাননি, আর লম্বা নয়, আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখনই সীমাবদ্ধ করে ফেলব, আর কোনো কথা নয়। আপনার আমল আমার আমল কেমন করতে হবে, আপনি যদি ঈমান এবং আমলে জিন্দেগি সাজাইতে পারেন, আমার আল্লাহ ডেকে বলেন সূরাতুল কাহাফ ষোলো নম্বর পারা তিন নম্বর পৃষ্ঠা একশত সাত নম্বর আয়াত, আমার আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা।
আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, নবী গো, মানুষ যদি দুই গুণে গুণান্বিত হতে পারে, এক নম্বর হইল ঈমান, দুই নম্বর হইল আমল। নবীজি, মানুষ যদি এই দুই গুণে গুণান্বিত হতে পারে, আমি আল্লাহ রব্বুল আলামিন তাকে ছোট কোনো জান্নাত নয়, নিম্ন কোনো জান্নাত নয়, জান্নাতের মধ্যে শ্রেষ্ঠ জান্নাত জান্নাতুল ফিরদাউসের মালিক বানায় ধন্য করব। সুবহানাল্লাহ। বাজাননি, এই জন্য যার আমল যত বেশি হবে, যার ইবাদত যত বেশি হবে, তার জান্নাত তত উঁচু করে দিবেন আমার আল্লাহ। এই জন্য আমাদের নবীজি সারাদিন দিনের কাজে মেহনত করেছেন, রাতের বেলা আইসা লম্বা লম্বা রুকু দেওয়ার কারণে, লম্বা লম্বা সেজদা দেওয়ার কারণে নবীজি পা যখন ফুলে যাইত, আমার আল্লাহ ডেকে বলে, নবী গো একটু কমান। আমার বন্ধুগণ, আমরা যদি খুঁজে দেখি উনত্রিশ নম্বর পাড়ার পনেরো নম্বর পৃষ্ঠা সূরাতুল মুজাম্মিলের মধ্যে আমার আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কলিলা নিসফাহু আও ইনকুস মিনহু কলিলা। আল্লাহু আকবার।